সারা পৃথিবীতে লাখো লাখো প্রবাদ প্রচলিত আছে। আমাদের বাংলাতেও প্রবাদ কিছু কম নেই। এইসব প্রবাদ তৈরি হয়েছে তৎকালীন সমাজ জীবন থেকে, আবার কিছু প্রবাদ তৈরি হয়েছে ইতিহাস থেকে। আমাদের বাংলায় মানুষের মুখে মুখে ঘুরে বেড়ায় লাখো লাখো প্রবাদ। তার মধ্যে কিছু প্রবাদ চিরস্থায়ী জায়গা করে নিয়েছে আমাদের সমাজে। এমনই এক জনপ্রিয় প্রবাদ হল, লাগে টাকা দেবে গৌরী সেন। স্বভাবতই মনে প্রশ্ন জাগে, কে এই গৌরী সেন? যার যত টাকাই লাগুক না কেন টাকা দেবে গৌরী সেন। কিন্তু কেন? গৌরী সেন কি একজন কাল্পনিক চরিত্র, নাকি সত্যিই অস্তিত্ব ছিল গৌরী সেনের?
Jm India ব্লগের আরও একটি নতুন পডকাস্টে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি জয়ন্ত।
গৌরী সেনের ইতিহাস জানতে গেলে আমাদের কয়েকশো বছর পিছিয়ে যেতে হবে। আনুমানিক পনেরোশো আশি সালে তৎকালীন হুগলি জেলার বালা গ্রামে জন্ম হয় গৌরী সেনের। তার প্রকৃত নাম ছিল গৌরীশঙ্কর সেন, মতান্তরে গৌরীকান্ত সেন। গৌরী সেনের জন্মস্থান বালাগ্রামের বর্তমান নাম বালি এবং তা বর্তমানে হাওড়া জেলার অন্তর্গত। অন্য একটি মতে গৌরী সেনের জন্মস্থান মুর্শিদাবাদ জেলার বহরমপুরে। তবে বেশিরভাগ ঐতিহাসিকের মতে গৌরী সেনের প্রকৃত জন্মস্থান বালাগ্রাম বা বর্তমানে বালি। সুবর্ণ বণিক সম্প্রদায়ের এক ব্যবসায়ী পরিবারে জন্মগ্রহণ করেন গৌরীশঙ্কর সেন। তার পিতার নাম ছিল নন্দরাম সেন। তাদের আদিবাস ছিল হুগলি জেলার সপ্তগ্রামে। নন্দরাম সেনের পূর্বপুরুষ সপ্তগ্রামের পতনের পর বালাগ্রাম অর্থাৎ বর্তমান হাওড়া জেলার বালি অঞ্চলে এসে বসবাস আরম্ভ করেন। নন্দরাম সেনের সাত সন্তানের মধ্যে সর্বকনিষ্ঠ ছিলেন গৌরীশঙ্কর সেন। ষোড়শ শতাব্দীর শেষ দিক, সেই সময় দিল্লির সিংহাসনে সম্রাট আকবর। এই সময় সম্রাট আকবরের থেকে শ্বেতাঙ্গ পর্তুগিজ বণিকরা এদেশে বাণিজ্য করার অনুমতি পায়। এরপর সম্রাটের অনুমতিক্রমে পর্তুগিজ বণিকরা ভাগীরথী নদীর তীরে একটি বন্দর নগর গড়ে তোলেন এবং তার নাম দেওয়া হয় হুগলি। এদেশে তখনও ব্রিটিশদের আবির্ভাব হয়নি। পর্তুগিজ বণিকরাই তখন বাংলার দণ্ডমুণ্ডের কর্তা। পর্তুগিজদের কারণেই হুগলি একটি জনপ্রিয় বন্দরে পরিণত হয়।
পনেরোশো নিরানব্বই সালে পর্তুগিজরা হুগলির ব্যান্ডেল গ্রামে একটি উপাসনাগৃহ নির্মাণ করেন, যা বর্তমানে ব্যান্ডেল চার্চ নামে সুপরিচিত। গৌরী সেন তার কর্মজীবন শুরু করেছিলেন এই ব্যান্ডেল চার্চে। গৌরী সেন ব্যান্ডেল চার্চে দেওয়ান পদে নিযুক্ত হন। চার্চের দেওয়ান পদে গৌরী সেনের দিন ভালোই কাটছিল। সেই সময় তিনি নতুন সংসার পাতেন, কিন্তু তার এই সুখ বেশি দিন স্থায়ী হল না। ষোলোশো বত্রিশ সাল নাগাদ মুঘলদের সঙ্গে পর্তুগিজদের বিবাদের জেরে চার্চের অবস্থা বেহাল হয়ে পড়ে। এই অবস্থায় চাকরি চলে যায় গৌরী সেনের। দুই সন্তান স্ত্রীকে নিয়ে ভীষণ বিপদে পড়েন গৌরী সেন। একদিকে টাকার টানাটানি, অন্যদিকে অন্ন কষ্ট। অনেক ভাবনা চিন্তার পর স্থির করলেন ব্যবসা করবেন। সেই সময় তার সঙ্গে পরিচয় ঘটে কলকাতার বিশিষ্ট ব্যবসায়ী বৈষ্ণবচরণ শেঠের। সমান সমান অংশীদারিতে ব্যবসা শুরু করেন দুজনে। দুজনের অংশীদারিতে ব্যবসা ভালোই চলছিল। এরপর হঠাৎই এক আশ্চর্যজনক ঘটনা ঘটে। একবার গৌরী সেন এবং তার অংশীদার বৈষ্ণবচরণ শেঠ দুজনে মিলে একটি ডুবে যাওয়া জাহাজের দস্তা নিলামে কেনেন। দস্তা কেনার পরে তারা আবিষ্কার করেন যে দস্তার নিচে লুকানো রয়েছে রূপোর মোহর। আসল ব্যাপার হলো, দস্তার আড়ালে লুকিয়ে বেআইনি রূপো পাচার করা হচ্ছিল। ফলে গৌরী সেন এবং বৈষ্ণবচরণ দস্তার দামে রূপো কিনে আনেন। বৈষ্ণবচরণ শেঠ মনে করতেন এই অপ্রত্যাশিত সৌভাগ্য গৌরীর কপাল জোরে হয়েছে, তাই নিলামে প্রাপ্ত সমস্ত রূপো সে গৌরী সেনকে দিয়ে দেয়। আচমকা এই ধনপ্রাপ্তিকে গৌরী সেন ঈশ্বরের কৃপা বলে মনে করেন। এরপর বৈষ্ণবচরণ শেঠের অনুমতি নিয়ে গৌরী সেন তার নিজের আলাদা ব্যবসা শুরু করেন। বুদ্ধি, সততা এবং নিষ্ঠা এই তিন গুণে গৌরী সেন অল্প কিছু সময়ের মধ্যেই বিপুল সম্পদের মালিক হয়ে ওঠেন। খুব কম সময়ের মধ্যেই গৌরী সেন সামান্য একজন ব্যবসায়ী থেকে তৎকালীন বণিক সমাজে একজন বিশিষ্ট মানুষ হয়ে ওঠেন। শুধুমাত্র একজন কোটিপতি ব্যবসায়ী নয়, ইতিহাস গৌরী সেনকে মনে রেখেছে একজন দানবীর হিসাবে। গৌরী সেনের আসল পরিচয় সে একজন দানবীর। যেমন বিপুল পরিমাণ আয় করতেন গৌরী সেন, ঠিক সেইভাবেই গরিব দুঃখী আর্ত মানুষের সেবায় অকাতরে দান করে গেছেন গৌরী সেন। গৌরী সেন জীবিত থাকতেই কিংবদন্তি দানবীর হিসেবে গোটা বাংলায় প্রবাদ পুরুষ হয়ে উঠেছিলেন।
দেনায় ডুবে রয়েছে কেউ, কোনো ব্যক্তি অর্থের অভাবে মেয়ের বিয়ে দিতে পারছেন না, এইসব ক্ষেত্রে গৌরী সেন মুক্ত হস্তে দান করতেন। হুগলি অঞ্চলের সমস্ত খাবারের দোকানে বলা ছিল যে গৌরী সেনের নাম করে কোনো অভুক্ত গরিব মানুষ খাবার চাইলে তাকে যেন তৎক্ষণাৎ বিনা বাক্য ব্যয়ে খেতে দেওয়া হয়। সেই সময় কত গরিব মানুষ গৌরী সেনের দয়ায় জীবন ধারণ করত তার কোনো হিসাব নেই। সেই সময় এমন নিয়ম ছিল যে কেউ যদি ঋণ নিয়ে শোধ না করতে পারত তবে তার জেল হতো এবং যতদিন না পর্যন্ত পুরো টাকা পরিশোধ হচ্ছে ততদিন তাকে জেলে থাকতে হতো। সেই সময় দেনার দায়ে অনেক মানুষেরই জেলে মৃত্যু হতো। এই অবস্থায় একমাত্র ভরসাস্থল ছিল গৌরী সেন। দানবীর গৌরী সেনের দয়ায় বহু গরিব মানুষ ধন্য হয়েছিল। গৌরী সেনের জন্য বহু মানুষ দেনার দায় থেকে মুক্তি পেয়েছিল। গৌরী সেনের কাছে সাহায্য চেয়ে কাউকে কোনোদিনও খালি হাতে ফিরতে হয়নি। বলা হয় হুগলি জেলার গৌরীশঙ্কর শিব মন্দির গৌরী সেনের প্রতিষ্ঠিত। আবার এমনও শোনা যায় যে বেশ কিছু বদমাইশ লোক মিথ্যে কথা বলে তার থেকে টাকা নিয়ে সেই টাকায় ফুর্তি করত। গৌরী সেন কেবলমাত্র বিত্তের দিক থেকে নয়, চিত্তের দিক থেকেও বিরাট মাপের মানুষ ছিলেন। লাগে টাকা দেবে গৌরী সেন প্রবাদটি টাকার অপব্যবহার বোঝালেও গৌরী সেন প্রকৃত অর্থে বাংলার সমাজের মঙ্গল কাজে বিশাল অবদান রেখে গেছেন। দানবীর এই মানুষটি আনুমানিক ষোলোশো সাতষট্টি সালে ইহলোক ত্যাগ করেন। অর্থের অহংকার নয়, দয়া এবং দানশীলতাই অমর করে রেখেছে গৌরী সেনকে।